কোনো শক্তিকৃত হোমিওপ্যাথি ওষুধের ক্রিয়া কখনোই কোনো খাদ্যবস্তুই সম্পূর্ণরূপে নষ্ট করতে পারে না, কিন্তু কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, হিং, কর্পূর বা কফি জাতীয় খাদ্যবস্তুগুলির কিছু নিজস্ব ঔষধি গুণাগুণ রয়েছে, যার কারণে হোমিওপ্যাথি ওষুধ চলাকালীন এইসব খাদ্যবস্তুগুলিকে যথাসম্ভব এড়িয়ে চলাটাই সবথেকে ভালো হয়। আবার এমন কিছু খাদ্যবস্তু রয়েছে যেগুলি কিছু কিছু হোমিওপ্যাথি ওষুধের প্রতিষেধক রূপে কাজ করে, যেমন কাঁচা পেঁয়াজ হলো থুজা ওষুধটির প্রতিষেধক। সেই জন্য থুজা ওষুধটি চলাকালীন কাঁচা পেঁয়াজকে যথাসম্ভব এড়িয়ে চলাটাই সবথেকে ভালো হয়। কিন্তু তাই বলে এই নয় যে এইসব খাদ্যবস্তুগুলির মধ্যে যে কোনো একটি খাদ্যবস্তু খেয়ে নিলে হোমিওপ্যাথি ওষুধের ক্রিয়া সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। কিন্তু অনেক সময় এইসব খাদ্যবস্তুগুলির কারণে হোমিওপ্যাথি ওষুধের ক্রিয়া আংশিকভাবে কিছুটা ব্যাহত হতে পারে। কিন্তু হোমিওপ্যাথিক ওষুধকে যদি আমরা 50 মিলিসিমাল পদ্ধতিতে ব্যবহার করে থাকি, তাহলে কিন্তু হোমিওপ্যাথি ওষুধ চলাকালীনই এই সমস্ত কিছু জিনিস আপনারা খেতে পারবেন এবং তারপরেও এইসব ওষুধের ক্রিয়া কোনোভাবেই নষ্ট হবে না বা ক্রিয়া কোনোভাবেই ব্যাহত হবে না। এই 50 মিলিসিমাল পোটেন্সি নিয়ে আমি আগেই একটি ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওটি একবার দেখে নিতে পারেন। তবে রোগী যে রোগে ভুগছেন সেই রোগের পক্ষে ক্ষতিকারক যেসব খাদ্যবস্তুগুলি আছে সেগুলিকে কিন্তু অবশ্যই রোগীকে অ্যাভয়েড করে বা এড়িয়ে চলতে হবে।